হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন ভিডিওটা কেটে হতে যাচ্ছে। তো গাইস আজকে আমরা ষোলো বছর ডোতে অনলি Bizon চ্যালেঞ্জ করব।
अच्छा।
তো যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজাই দিন। তো ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস আমরা কিন্তু নেমে যাচ্ছি পিকে, যেহেতু আমার পিকে নেমে বিজনটা নিয়ে Bizon চ্যালেঞ্জটা করতে হবে। তো গাইস আমরা কিন্তু নেমে যাচ্ছি পিকে, দেখি আমার সামনে এইখানে কিন্তু একটা ম্যান নামতেছে।
Hot drop. Stay alert.
তো গাইস আমি এখানে নামছি, এখানে নেমে দেখি ইউএমপি আছে বাট বিজনটা নাই। তো গাইস এই সামনে কিন্তু একে আছে, বিজনটা কোনো জায়গায় পাচ্ছি না। তো গাইস এখান থেকে কিন্তু বিজনটা পেয়ে গেছি।
Got a gun.
তো এর সামনে একটা স্কিল অফ করা ক্যারেক্টার আছে, সেকেন্ড স্কিল ক্যারেক্টার যেটা বলে। তো গাইস আমার এই সাইডে কিন্তু একটা ম্যান নামছিল। তো গাইস ওইখানে গিয়ে দেখি এর মাথা যায় কিনা। তো গাইস এই সাইডে দেখি এইখানে লুট করতেছিল, পায়ের আওয়াজ পাচ্ছিলাম। তো গাইস ওরে কিন্তু ভালোভাবে ভালো মতন ড্যামেজ দিয়ে দিছি, ও কিন্তু গাইস পলাচ্ছে।
Team wipeout.
তো গাইস এই কিন্তু Bizon জাতা দিয়ে মেরে দিলাম গাইস, ওর ওয়াইপ আউট করে দিছি, যেহেতু ও মনে ছোলো আসছিল কি ওর টিমমেটে ওই সাইড দিয়ে আরেকজন মেরে দিছে হয়তো। তো গাইস দেখি সামনের দিকে যাই, সামনে কিন্তু অনেকগুলো ম্যান ফাইট করতেছে ওইখানে, ওইদিকে যাওয়া যাক, যেহেতু আজকে আমাদের অনলি Bizon চ্যালেঞ্জ। তো গাইস এইখান থেকে সামনে কিন্তু আরেকটা Bizon বিজন পেয়ে গেলাম। আর ওইখান থেকে একের ওইখান থেকে একটা সাইলেন্সার পাইছিলাম, এই সাইলেন্সার দিয়ে এই জন্য প্যাত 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 আওয়াজ আসছে। তো এর সামনে কিন্তু আরেকটা ম্যান, তো গাইস এটা কিন্তু জুম ধরে ওরে কিন্তু ডাউন করে দিছি।
Double kill.
তো গাইস এটা আবার ফিনিশও দিয়ে দিছি গাইস, আমার কিন্তু ড্যামেজ দিয়ে দিছে ভালোই। তো টিমমেট কিন্তু ভিতরে আসতে যাচ্ছে আর আমি এখানে একটু কাবারে দাঁড়াই। তো গাইস ও কিন্তু আমার উপরে রাই দিয়েছে, তো গাইস ও কিন্তু আমার দেখতে পায় নাই, এই জন্য আমার Bizon জাতা দিয়ে মেরে দিছি।
Wipeout.
তো গাইস এখানে মেডিয়েট পেয়েছি, মেডিয়েটটা করে নিই। আমার এদিকে কিল কিন্তু তিনটা হয়ে গেছে গাইস। দেখা যাক সামনে আর কোনো ম্যান আছে কিনা, যেহেতু সামনে ওরা ফাইট করতেছিল, দূরের থেকে কিন্তু আমার একটা ড্যামেজ দিচ্ছিল। তো গাইস এখান থেকে দেখি, তো গাইস এখান থেকে কিছু অ্যামো নিয়ে নেই, যেহেতু আমার কাছে অ্যামো কম আছে, এস এম জি অ্যামো। তো গাইস এখান থেকে মিনি ইউজিটা ভুল করে উঠে গেছে। তো গাইস এখান থেকে মিনি ইউজিটা ফেলাই দিয়ে নিই। তো গাইস এখানে মিনি ইউজিটা ফেলাই দিয়েছি। তো গাইস আমার সামনে কিন্তু একটা ম্যান ছিল, দেখি ও ম্যানটা এখানে আর আছে কিনা, কি এই পিছন দিকে চলে আসছে কিনা। তো গাইস আমি দেখি এই সাইড দিয়ে যাই, গিয়ে দেখি পিকের ভিতরে আর কোনো ম্যান আছে কিনা। তো গাইস ওইখানে একটা গ্রেনেড একটা রেফার কিন্তু পাইছি, ওইখান থেকে ওইটা নিয়ে নিলাম। তো এর সামনে কিন্তু একটা ইনহেলার আছে, এটাও নিয়ে নিলাম। তো গাইস যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন গাইস, হালকা একটু সাপোর্ট করে দিন সবাই।
তো গাইস দেখি এই সাইডেও কিন্তু কোনো প্রকারের ম্যান নাই। তো এই সাইড দিয়ে দেখি সামনে যাই। তো এইখান থেকে দেখি সামনে দিয়ে এইখান থেকে টোকেনটা কালেক্ট করে নিলাম, টোকেনটা কালেক্ট করে নিলাম। তো গাইস এইখান থেকে দেখি বাইরে বেরো এখানে গাড়িটা আছে কিনা। তো গাইস এখানে কিন্তু গাড়িটা নাই, গাড়ি আছে মেবি ওই যে ওই সাইডে যেখানে আগে ফাইট করতেছিলাম। তো গাইস দেখি ওইখানে যাওয়া যাক, ওইখান থেকে গাড়িটা নিতে হবে, নিয়ে দেখি গাইস সামনের দিকে যাব। তো ওই সামনে কিন্তু একটা ওই যে সুপার মেডিকেট দেখা যাচ্ছে, ওইখান থেকে সুপার মেডিকেটটা নিতে হবে। নিয়ে দেখি আমরা এনিমি মারতে চলে যাবো ওই সাইড দিয়ে। তো এইখান থেকে আমার ব্যাগ ফুল আছে, এই জন্য আমি এস এম জি এম এক তিরিশটার মতো ফেলাই দিলাম। ফেলাই দিয়ে গাইস গাড়িটা নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখি নিচের দিকে কোনো ম্যান আছে কিনা। তো গাইস এই যে নিচের দিকে এসে দেখি গাইস এখানে টোকেনটা কালেক্ট করে দেখি নিচের দিকে কোনো ম্যান আছে কিনা। তো গাইস এখানে কিন্তু কোনো প্রকার মানে গাইস সামনে কিন্তু দুইটা ম্যান। তো গাইস মানে কি আর বলবো, মানে এনিমি দেখলেই মানে হাত চুলকায়, নেমে মারতে মন চায়, অথচ খেলা পারি না, গিয়ে এনিমির কাছে মরে যায়।